হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের মাঝে টেকনো ব্র্যান্ডের পাঁচটি মোবাইল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো হাজির হওয়ার একটি কারণ, তো এখানে এই পাঁচটি মোবাইলের অফার চলছে বন্ধুরা। প্রত্যেকটা মোবাইলের সাথে শীতকালীন অফার এবং ডিসেম্বর মাসের যে বিজয়ের মাসের যে অফারগুলো নিয়ে আমরা আপনাদের মাঝে কিছু ডিসকাস আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, আপনারা পরিপূর্ণভাবে ভিডিওটি দেখবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের পেজটি ফলো করে নেবেন, পাশাপাশি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্যদের দেখার জন্য শেয়ার করে দিয়ে সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আমরা এখন মূল আলোচনায় চলে যাব। তো বন্ধুরা, আমার পাঁচটি মোবাইল রয়েছে সম্পূর্ণ টেকনো ব্র্যান্ডের। তো অবশ্যই এইগুলো নিয়ে আপনাদের মাঝে আমাদের ব্র্যান্ডের ভাই আপনাদের মাঝে ডিসকাস করবে। তো অবশ্যই আপনারা একটু শুনে নেন ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আমি রানা, টেকনো বাংলাদেশ থেকে আছি। আজকে আপনাদের মাঝে আমি আমাদের পাঁচটি ব্র্যান্ডের স্মার্টফোন নিয়ে কিছু কথা বলবো। ফার্স্ট আমি যদি কথা বলি আমাদের ক্যামন সিরিজ নিয়ে, ক্যামন সিরিজের প্রত্যেকটা ফোনে আমাদের বরাবরের মতো হচ্ছে ক্যামেরার জন্য বেস্ট কিছু অপশন থাকে, যেটা আমরা প্রতিদিন ইউজ করার জন্য আমাদের ভিডিও ছবি তোলার জন্য সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট। আর এটি হচ্ছে ক্যামন সিরিজের সব থেকে বেস্ট একটা প্রোডাক্ট আমাদের, যেটা হচ্ছে ক্যামন 30। এইটি র্যাম রোম দেওয়া হয়েছে 8 জিবি 256 জিবি এবং 8 জিবি 256 জিবির সাথে আপনি এটাতে 5000 এমএচ একটি বিগ ব্যাটারি পাচ্ছেন। বিগ ব্যাটারির সাথে এটিতে আরও দেওয়া আছে 70 ওয়াটের ফাস্ট চার্জার এবং এটির প্রাইস দেওয়া হয়েছে মাত্র 24,999 টাকা। এবং সেই সাথে এটিতে আরও থাকছে আকর্ষণীয় গিফট হ্যাম্পার অফার। হয়তোবা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে 25,000 টাকার ফোনে আমরা কি গিফট পাচ্ছি। ফার্স্ট 25,000 টাকার ফোনের সাথে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের আকর্ষণীয় টেকনো ব্র্যান্ডের একটি গর্জিয়াস ব্যাকপ্যাক এবং এই ফোনটির দুর্দান্ত ফিচারের সাথে এবং এটির সাথে স্পেশাল আপনি আরও কিছু এক্সট্রা অফারও পেয়ে যেতে পারেন। এবং আমাদের এই ফোনটিতে দুইটি কালার অ্যাভেলেবেল আছে, একটি হচ্ছে ব্ল্যাক কালার, একটি হচ্ছে হোয়াইট কালার। তো যার যেটা পছন্দ আপনারা নিশ্চিন্তে এটা নিয়ে নিতে পারেন। ফার্স্ট এখন যদি আমি সেকেন্ড আরেকটা প্রোডাক্ট নিয়ে আসি, সেটি হচ্ছে স্পার্ক 30 প্রো, যেটি স্পার্ক সিরিজের সব থেকে বেস্ট একটা গেমিং ফোন। যারা চিন্তা করতেছেন দৈনন্দিন জীবনে একটু গেম খেলতে পছন্দ করেন, লং টাইম হেভি ইউজ করেন এবং চার্জ ব্যাকআপটার প্রয়োজন, তাদের জন্য আমি এই ফোনটি সাজেশন করব। এটিতে র্যাম রোম দেওয়া আছে 8 জিবি 128 জিবি, সেই সাথে সুপার অ্যামোলেড 120 হার্টজের রিফ্রেশ রেটও দেওয়া আছে এবং এটাতে কর্নিং গরিলা গ্লাসেরও প্রোটেকশন আছে। 5000 এমএচ এর একটি বিগ ব্যাটারি, যেটা আপনার গেমিং করতে আরও উৎসাহিত করবে। এবং এই ফোনটির প্রাইস দেওয়া হয়েছে মাত্র 20,999 টাকা। এবং আমাদের এই ফোনটির সাথে আপনি পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় একটি টেকনো টি শার্ট। এবং এইটার পাশাপাশি আমাদের ক্যামন সিরিজের আরও একটি ফোন অ্যাভেলেবেল চলে আসছে নতুন, যেটি আমি কিছুদিন আগে আপনাদের মাঝে তুলে ধরেছিলাম, নতুন করে আবারও বলছি। এটি হচ্ছে ক্যামন 30S, যেটির বাজার মূল্য হচ্ছে বর্তমান প্রাইস 27,999 টাকা। এটার সাথে আকর্ষণীয় কিছু গিফট হ্যাম্পার অফার তো আছেই, সেই সাথে আপনি পেয়ে যাচ্ছেন 28,000 টাকা একটি কার্ভ ডিসপ্লে এবং এটিতে 5000 এমএএইচ এর ব্যাটারি এবং 33 ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে। এটার পাশাপাশি আপনি এটিতে আরো পাচ্ছেন কর্নিং গরিলা গ্লাসের 5 প্রোটেকশন। এখন যদি এটা ক্যামেরা সেকশন নিয়ে বলি, আমি বরাবরের মতোই বলেছি যে ক্যামন সিরিজ মানে হচ্ছে আমাদের ক্যামেরা সেট, ক্যামেরা ফোন, এবং ক্যামেরা ফোন আমাদের সবসময় বেস্ট থাকে। এটিতে সনি IMX896 এর একটি ক্যামেরা সেন্সর দেওয়া আছে, যেটি আপনার ফোনটা প্রতিদিন ইউজের জন্য আপনার কাছে আরো প্রাণবন্ত লাগবে। সেই সাথে তো কার্ভ ডিসপ্লে পাচ্ছেন এবং 120 হার্টসের একটি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। এবং এটার সাথেও আমাদের শিওর শট একটি গিফট আপনারা পাচ্ছেন, সেটি হচ্ছে আমাদের টেকনো অফিসিয়াল একটি ব্যাকপ্যাক। ধন্যবাদ। এবং এটার পাশাপাশি যদি আরো একটা ফোন আপনাকে দেখায়, যেটি হচ্ছে স্পার্ক 30 সিরিজ। স্পার্ক 30 সিরিজ আমাদের এটি প্রাইস দেওয়া হচ্ছে বাজার মূল্য 17,999 টাকা। এবং এটির সাথে আরো দুর্দান্ত কিছু গিফট হ্যাম্পার তো পাচ্ছেন, এটার সাথেও আপনি পেয়ে যাচ্ছেন 5000 এমএএইচ ব্যাটারি এবং ফাস্ট 18 ওয়াটের চার্জার। দৈনন্দিন জীবনে যারা গেম খেলতে এবং ক্যামেরা সেকশনটা বেশি প্রয়োজন হয় তাদের জন্য এই ফোনটা আমি সাজেশন করব, কারণ এটাতেও আমাদের সনি IMX680 একটা সেন্সর দেওয়া আছে, যেটা ক্যামেরা সেকশনে এবং ভিডিও গ্রাফিক্সে আপনাকে নতুনত্ব দিতে সাহায্য করবে। এবং এই ফোনটির সাথেও আপনারা পাচ্ছেন আমাদের স্পেশাল টেকনোর যে টি শার্টটি আছে, এটি পেয়ে যাচ্ছেন ক্রয় করলে। এবং এর পাশাপাশি যদি আর একটা ফোনের কথা বলি, যেটা আমাদের বর্তমান বাজারে সব থেকে বেস্ট একটা ফোন, সেটা হচ্ছে স্পার্ক 20 প্রো প্লাস। এবং স্পার্ক 20 প্রো প্লাসটা আমি কেন বলবো, ইন this price সেগমেন্টে কোনো ব্র্যান্ড এখন পর্যন্ত কার্ভ ডিসপ্লের ফোন প্রোভাইড করতে পারেনি। ফর the first time আমরাই আপনাদেরকে যে দিচ্ছি 120 হার্টসের AMOLED display panel, 5000 mAh battery with 100 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা সেকশন। এবং এটির পাশাপাশি এটিতেও পাচ্ছেন 5000 এমএএইচ এর ব্যাটারি এবং 33 ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড এবং G99 ultimate একটা গেমিং প্রসেসর। এবং প্রত্যেকটা মডেলের সাথে আমাদের শিওর শট গিফট অফার তো থাকছেই। এই ফোনটির সাথেও আপনারা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় আমাদের টেকনো অফিসিয়াল একটা ব্যাকপ্যাক।
এবং প্রত্যেকটা মডেলের সাথে তো শিওর শট গিফট তো পাচ্ছেন এবং আকর্ষণীয় আরও কিছু অফার আপনাদের জন্য থাকবে যখন আপনারা এটা পারচেস করবেন। আমি ইন্ট্রোডিউস করে দিলাম, এখন বাকি কথা আমার বড় ভাই আপনাদেরকে শেয়ার করবে। ধন্যবাদ।
তো বন্ধুরা, আমাদের ব্র্যান্ড শপের রানা ভাইয়ের কাছ থেকে আপনারা অনেক কিছু জানতে পারলেন। তো বন্ধুরা, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা এই পাঁচটি টেকনো ব্র্যান্ডের মোবাইল যদি Ahana collection plus ideal mobile জোনে এই গিফট অফার সহ, শীতকালীন অফার সহ আপনারা কিনতে চাইলে অবশ্যই আমাদের আইডিয়াল মোবাইল জোন প্লাস অহনা কালেকশনে চলে আসুন। অবশ্যই আপনারা সরাসরি আপনারা এগুলো আগে বুঝে নেবেন। আপনাদেরকে আমরা সেবা এবং ইনশাল্লাহ আপনাদের পাশে আমরা সবসময় আছি। পাশাপাশি আপনারা আমাদের সাথে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।